মসজিদে নববীর যে চারপাশে বাউন্ডারি আছে, বাউন্ডারি গেটগুলোর মধ্যে তিনশো দশ নাম্বার গেট দিয়ে বের হলে ঠিক সামনেই হাতের বায়ে এই যে লোকজন সব বরাবর যাচ্ছে, গেট দিয়ে বের হয়ে লোকজন বরাবর এদিক দিয়ে যাচ্ছে, ঠিক জাস্ট হাতের বায়ে প্রথম যে ইয়াটা সেটা হলো মসজিদে গামামা।
ওখানে আরেকটা আছে মসজিদ আবু বকর, মসজিদ আবু বকর দেখো।
আসলে এই মসজিদের প্রতিটি কাজ, প্রতিটি কারুকাজ মূলত সাহাবাদের কথা মনে করে দেয়। এই মসজিদের স্ট্রাকচারগুলো দেখলে আসলে বোঝা যাবে যে এগুলো প্রত্যেকটা ইট মনে হয় যেন এক একটা পাথরের টুকরা। তো এখানকার হিস্ট্রিক্যাল কোনো এভিডেন্স যদি পাওয়া যায় তাহলে এটা আসলে কনস্ট্রাকশন সময় বা কবে নির্মাণ হয়েছিল সেটা হয়তো বোঝা যাবে। দেখি এটার কোথাও কোনো জায়গায় কোনো দেখতে পাচ্ছিলাম যে এখানে কোনো রকম হিস্ট্রিক্যাল কোনো ইনফরমেশন এখানে আদৌ আছে কিনা। এখানে লেখা আছে আল মোসাল্লা মাস্ক আল গামামা, হ্যাঁ,
নিচে নিচে একটা ইংলিশে লেখা আছে।
নিচে is the last place of which is the Prophet, may Allah prayers and peace be upon him, prayed the two Eids and prayers for rain as the আসলে এখানে কোনো হিস্টোরিক্যাল ফার্স্ট হিজরি সেঞ্চুরি, হিজরির প্রথম শতাব্দীতে ওমর বিন আব্দুল আজিজ উনি আসলে এটা মসজিদটা পুনর্নির্মাণ করেছিলেন, এরকম একটা তথ্য প্রাথমিকভাবে পাওয়া যায়। তো এই মসজিদের ঠিক পাশেই হাজিদের থাকার জন্য নানা রকম হোটেল বানানো হয়েছে এবং এই জায়গাটা কিছুটা ওপেন স্পেস আছে এখানে, যেখানে হাজিরা নামাজ শেষে বা নামাজে যাওয়ার আগে কথা বলে বা একটু ঘোরাঘুরি করে একটু বসতে পারে, একটু রিল্যাক্স টাইম এখানে পাস করতে পারে। আসলে মসজিদের ভিতরেও প্রচুর জায়গা আছে হাজিদের বসার জন্য। তো আমরা যদি এই মসজিদ থেকে কিছুটা আগিয়ে যাই, একটু আগায় যাই যদি একটু, তাহলে আমাদের মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে যে মসজিদ, অর্থাৎ আমাদের ইসলাম এর যে প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে যে মসজিদ আছে, মসজিদে আবু বকর, এটা দেখতে পাবো। এই মসজিদটা সাইজে মসজিদে গামামার তুলনায় প্রায় অর্ধেক। এটা সাইজে প্রায় সাতশো থেকে বারোশো স্কোয়ার ফিট হওয়ার সম্ভাবনাই বেশি। তো এর গঠনশৈলী অনেকটা মসজিদে গামামার মতোই, পাথর গাঁথনি গুলো মনে হয় যে একেবারে পাথরের গাঁথনি, হ্যাঁ, পাথর দিয়ে গাঁথা। মসজিদের পাশে হওয়াতে যারা মসজিদে জামাত মিস করে তারা আসলে প্রথমেই এখানে ঢুকে যায় অনেক সময়, কারণ জামাত মিস করার চাইতে জামাতে নামাজ পড়াটা অনেক বেটার। লেখা আছে নাম মসজিদ আবু বকর আস-সিদ্দিক।
المنورة، خلاص المدينة المنورة. ماشي مكة، لا مكة لا مكة. هذا هي.
এটা হলো মসজিদ, মূল মসজিদ।
এটার ভেতরটা দেখলে সে পুরাতন দিনের স্মৃতিগুলো আসলে মনে পড়ে যায়। মসজিদের বাইরে ইটের পাথরের গাঁথনির মতো মনে হলো, ভিতরে আসলে মনে হয় যেন আমাদের লালবাগ কেল্লা বা শতাব্দী বা শতবর্ষ পুরাতন স্ট্রাকচারগুলো যেগুলো আছে সেগুলোর মতো পুরাতন ইটের গাঁথনির মতো মনে হয়। আসলে এই জায়গাগুলো সাহাবাদের স্মৃতি বিজড়িত স্থান। মদিনা এবং মক্কার যেদিকেই তাকানো হয় না কেন প্রত্যেকটা জায়গায় মনে হয় যেন সাহাবাদের পদধূলি জমা হয়ে আছে। আসলে এই মুহূর্তে আমার একটা কথা মনে পড়ছে, সেটা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। উনি খুবই দরিদ্র নিঃস্ব অবস্থায় ছিল। ওনার ইসলাম গ্রহণ করার পর একটা পর্যায়ে ওনার মেইন কাজ ছিল শুধুমাত্র হাদিস অধ্যয়ন করা। একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ক্ষুধার্ত ছিল, তিন দিন যাবৎ কোনো খাবার খায় নাই। তো উনি এই আশায় পথের ধারে দাঁড়িয়েছিলেন যে কোনো সাহাবা তাকে দেখবে, তাকে দেখে তাকে আপন করার জন্য নিয়ে যাবে। প্রথমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সালাম দিল, কিন্তু তাকে আপ্যায়নের জন্য দাওয়াত দেয় নাই, মেহমানদারির জন্য তাকে আমন্ত্রণও জানায় নাই।
ঠিক একইভাবে পর্যায়ক্রমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একই রাস্তা দিয়ে গমন করলো। তাদেরকেও সালাম জানানোর পরেও তারা মেহমানদারির জন্য তাদেরকে আমন্ত্রণ জানা তাদেরকে আমন্ত্রণ জানায় নাই। এবং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আমন্ত্রণ জানায়।
ওইদিকে হাঁটতে হাঁটতে যাও,
সেটা আরও অনেক সময়ের ব্যাপার, অনেক লম্বা ঘটনা।
হাঁটতে হাঁটতে যাও, হাঁটতে হাঁটতে যাও, হাঁটতে হাঁটতে খবর পাবো।
উনি এক কাপ দুধ দিয়ে সমস্ত সাহাবাদেরকে, যারা আহলে বাইত যারা ছিল, শিক্ষাকালীন সময় যখন মদিনার পাশে যে দিনী যে মাদ্রাসা ছিল, সেখানকার তাদের সবাইকে সহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে দুধ পান করে। হাঁটতে হাঁটতে এর মধ্যে চলে আসছে হযরত হাঁটতে হাঁটতে চলে আসছে মসজিদে গামামার দিকে। মসজিদে গামাগুলো রাস্তাগুলো লক্ষ্য করলে দেখবেন যে পুরোটা পাথরের তৈরি, পাথর, পুরো পাথর। এই যে স্ট্রাকচারটা দেখেন, পিলার স্ট্রাকচার, এটা মনে হয় যে একটা পাথর কেটে করা হয়েছে। ঠিক ভিতর দিকে যদি তাকাই, ভেতরে সামনে উপর দিয়ে প্লাস্টার আছে, সুতরাং বোঝা যাওয়ার কোনো উপায় নাই। তো আসলে মক্কার এবং মদিনার প্রতিটা গলিতে গলিতে নান্দনিকতার ছোঁয়া পাওয়া যায়। এখানকার শাসকগণ আপ্রাণভাবে দেশটাকে সাজিয়ে রাখার চেষ্টা করছেন। আমি যেখানে গিয়েছি, যেখানে যাওয়া হয়েছে, পুরো দেশটাকে মনে হয়েছে যে ছবির মতো সুন্দর।